ঈদ মোবারক মামা, ঈদ মোবারক। মায়ের দোয়া ক্রিকেট টিমের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম আজকে শক্তিশালী নেপালের বিপক্ষে মাত্র একশো সাত রানে অল আউট। তারপরেও অভিনন্দন আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমকে, যে তারা শেষ পর্যন্ত নেপালকেও ফুল প্যাকেট করতে সম মানে সক্ষম হলো। যদি তারা কোনো রকম নেপালকে ফুল প্যাকেট করতে সক্ষম না হতো, তাহলে তো আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমকে আজকে মানে কি বলবো, গরুর সাথে তাদেরকেও মানে মন থেকে একটা ব্যবস্থা করা হতো। আর সেটা নাই বললাম আপনাদের, আপনারা তো বুঝতে পারছেন যে মায়ের দোয়া ক্রিকেট টিমের কি অবস্থা হতো আজকে। কারণ তারা যে সেখানে গেছে শুধু আনন্দ ফুর্তি করার জন্য, ঈদ মোবারক কাটার জন্য সেটা না, তারা আজকে সেখানে খেলাটা যেভাবে যে খেললো, এটা আসলে বোঝা যায় না যে তারা সেখানে শুধু ক্রিকেট খেলতে গেছে, তারা সেখানে গেছে শপিং করতে, ঈদ কাটাইতে, স্বপ্নের দেশে স্বপ্নের মতন ঘোরাফেরা করতে। তা না হলে মানে নেপাল কতটা শক্তিশালী হয়ে গেছে, এখন মনে হচ্ছে নেপাল ইন্ডিয়া অস্ট্রেলিয়ার চাইতে বেশি শক্তিশালী, যে তাদের বিরুদ্ধে টি টোয়েন্টি খেলায় মাত্র একশো সাত রানে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম অল আউট, যেখানে আমাদের বিশ্বসেরা ব্যাটসম্যান শান্তদা, আমাদের শান্তাপা বিশ্বসেরা ক্যাপ্টেন, তিনি বলেছেন যে আমাদের সবসময় পারফর্ম করতে হবে, এটা কোনো কথা না, আমরা পারফর্ম মানে একটা প্লেয়ার সবসময় পারফর্ম করবে এটা কোনো কথা না তার কাছে, একটা ক্যাপ্টেনের পারফর্ম করার কোনো প্রয়োজনই নাই, কারণ তিনি হচ্ছে হলো আমাদের জাতীয় কাজ শান্তাপা। তারপরে আমাদের আছেন ও বাবা লর্ড লিটন, মানে এরকম প্লেয়ারের আমাদের তো অভাব নাই, এরকম প্লেয়ার যে টিমে আছে সে টিমের জন্য একশো সাত রানেই নেপাল ঈদ মোবারক জানিয়েছে। নেপালের জন্য যেহেতু ঈদ না, তারপরেও তারা নেপাল বাংলাদেশকে ঈদ মোবারক দিয়েছে মাত্র একশো সাত রানে ফুল প্যাকেট করে। মানে কি বলবেন, একটা খেলা দেখে মানুষ মানে কতটা বিরক্ত হইতে পারে। বাংলাদেশের খেলা দেখতে দেখতে যখন বিরক্ত হয়ে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল চোখ এমনিতেই বন্ধ হয়ে আসতেছে। তারপরেও অভিনন্দন আমাদের তানজিম হাসান, সাকিব, মুস্তাফিজুর রহমান এবং তাসকিনকে, যাদের দুর্দান্ত বোলিংয়ে আজকে আমরা দ্বিতীয় রাউন্ডে অর্থাৎ সুপার এইটে উঠতে সক্ষম হলাম। তা না হলে তো আমাদের আজকে আসলে কিছু করার ছিল না, আমাদের তো বাংলাদেশে এসে ঈদ করার কোনো কথা ছিল না, সেখানেই আমাদের ঈদ মোবারক পাঠিয়ে দিত সবাই মোবাইলের মাধ্যমে। মোবাইলের মাধ্যমে আজকে বাংলাদেশ টিমকে যে পরিমাণ ঈদ মোবারক দেওয়া হতো সেটা তারা কল্পনাও করতে পারতো না। তা সর্বশেষ যেটা ফল এসেছে, আমরা জিতেছি, এটাই এখন আমাদের কাছে অনেক পাওয়া। আমরা এখন সুপার এইটে খেলতে পারবো, খেলা দেখতে পারবো, কারণ ক্রিকেটটা আমরা উপভোগ করি, ক্রিকেটটা আমাদের মনে প্রাণে ধারণ করি। এই কারণেই ক্রিকেট নিয়ে কোনো অঘটন ঘটলে, ক্রিকেটাররা ভালো না খেললে আমরা আবেগের বসে অনেক কথাই বলে ফেলি। তারপরেও দিন শেষে বেহায়ের মতন আমরা সেই ক্রিকেটটাই ভালোবাসি বা ক্রিকেট খেলা দেখার জন্যই অধীর আগ্রহ নিয়ে বসে থাকি। তা শেষ পর্যন্ত আর কি বলার, সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।